দুর্দান্ত বাচ্চা সহ কবুতর এই পেয়ারটি আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই কবুতরটা খুব
দুইটা ডিম, দুইটা বাচ্চা প্লাস মাস্টার পেয়ার, দুইটাই চুইঠাল। দেখেন সবজি কালার,
ডিম আছে, ওই যে জমানো ডিম দেখছেন, এটা খুবই শীঘ্রই ফুটে যাবে আবার 4-5 দিনের ভিতরে।
জমানো ডিম ইনশাল্লাহ। এটাও ডিমে, এই যে দেখেন এখানে দুইটা ডিম আছে।
হ্যাঁ, এটা ডিম এই যে
শরীফ ভাই এটা জোড়া গররা কম পাওয়া যায়, কোয়ালিটি ফুল গররা, তার উপরে লাল। আপনারা দেখেন লাল রঙের গররা কবুতরগুলো আসলে খুবই রেয়ার, একদম দেখার মতো একটা জোড়া, পুরাই পুতুলের মতো গেট আপ, দেখার মতো ইনশাল্লাহ।
আরে পুরা অমায়িক জোড়া একটা পারফেক্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ টাকা ভালো আছে। আপনার ভালো দর্শকের ভালোবাসা আর ভাই কলিজা ভাই বন্ধুরা অনেক অনেক সাপোর্ট করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা ভালো থাকেন ইনশাল্লাহ, এই কামনাই করি সব সময় ইনশাল্লাহ। শরীফ ভাই আজকে কীরকম কালেকশন আছে?
আজকে কালেকশন খুব কম আছে, 20 থেকে 30 পেয়ার, আর বেশি হবে না, কিন্তু কোয়ালিটি সম্মত কবুতর আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের চাওয়া পাওয়া এটা ভাই 100% ডিম বাচ্চা যাতে করে, ঠিক আছে।
জি ভাই,
আর যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আজকে কীরকম দাম যাবে ইনশাল্লাহ?
দাম সীমিত আছে একদম।
সীমিত থাকবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
কালেকশন আজকে মনে হয় একটু কম না?
জি একটু কম আছে, তারপরে আছে যেগুলো আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিও শনিবারে আপনারা অবশ্যই দেখবেন।
জি জি
আর আজকে যা আছে ইনশাল্লাহ পছন্দ হলে নেবেন। শরীফ ভাই যারা আসবে আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন
জি ভাই, আসার ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা কাশিমপুর, মোবাইল নাম্বার 096566656। যাবতীয় নাম্বারে একটাই, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ ডাচ বাংলা। আর 64 জেলায় ডেলিভারি সম্ভব, মাত্র 12 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। যে যে কবুতরটা নিয়ে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, বিকাশ নগদে টাকা পাঠাবেন, ইনশাল্লাহ ডেলিভারি খুবই তাড়াতাড়ি হবে। মানে যত দিতে পারেন জিনিসটা পৌঁছে দিতে পারবো, এটা আমার জন্য ভালো।
অবশ্যই, মানে যত আগে আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন তত তাড়াতাড়ি কবুতরটা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ
জিনিসটা পাবেন এটা আমার জন্য তত তাড়াতাড়ি। জি, আর অবশ্যই টাকা আগে পাঠাতে হবে। জি, আপনি যেই কবুতরটা অর্ডার করেন টাকা আগে ফুল পেমেন্ট করবেন, গাড়ি ভাড়া সহকারে ইনশাল্লাহ আপনি অত দ্রুত কবুতর পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন, পছন্দ কবুতর ইনশাল্লাহ পাবেন। আর কবুতরগুলো ভাই একটু যত্ন ভালো করবেন, ডিম বাচ্চা ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা
আর যেগুলো গ্যারান্টি আছে একদম 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো ধন্যবাদ, বেশি ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন, ধন্যবাদ সবাই।
আচ্ছা, তো
আর চ্যানেলটা অবশ্যই, চ্যানেলের নাম কিন্তু ভুলে গেলে হবে না, পায়রা প্লাস, চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের মতো খামারিদের অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তো যাতে আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার সাথে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই আপনার পছন্দের কবুতর দেখে দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই কবুতর যত্ন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বাচ্চা সহ কালেকশন। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এই যে নটটা ডাকাডাকি করতেছে, একদম ভরপুর অ্যাক্টিভ একটা কবুতরের জোড়া। দুই দুইটা বাচ্চা আছে দর্শক বন্ধুরা, বাচ্চা দুইটার কোয়ালিটি আপনারা দেখেন, বাচ্চা দুইটার সাইজ দেখেন, হেলথ দেখেন, গ্রোথ দেখেন, একদম মাশাআল্লাহ। দুই দুইটা দুর্দান্ত বাচ্চা সহ কবুতরের এই পেয়ারটি আপনারা শরীফ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই কবুতরটা খুবই একটা লক্ষ্মী কবুতর, মানে লক্ষ্মী লক্ষ্মী, মানে যে নিব আমি গ্যারান্টি।
কবুতরটা কি কবুতর ভাই? লক্ষ্মী কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন লক্ষ্মী সোনা চাঁদের কোনা রাগ করে না।
তারা আমার কথা জি জি, তার যে নিবো আমার কথা মনে রাখতে হবে সারা বছর যতদিন থাকবে, যে যতদিন এই কবুতরটা থাকবে তারা আমার কথা মনে রাখবে।
কত টাকা দাম চাইতেছেন ভাই? আপনার কথা মনে রাখতে হইব। কেন দাম কত চাইতেছেন?
ভাই কবুতরটা এত লক্ষ্মী, এত ভালো, মানে সবসময় আল্লাহর মধ্যে দুইটা করে বাচ্চা করে।
জোড়া জোড়া বাচ্চা। হ্যাঁ, কত কত
জি, এটার দাম থাকবে ভাই, চাওয়া দাম 2200 টাকা।
চাওয়া দাম? 2200।
জি, একদম আজকের জন্য অনলি মাত্র 2000 টাকা
আচ্ছা, একদম কত? একদম 2000 টাকা। এটাই ফিক্সড প্রাইস শরীফ ভাই?
ফিক্সড,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়া বাচ্চা সহ প্রথম পেয়ারটা আপনারা পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। এবং শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ চমক থাকবে, মিস করবেন না।
2000 টাকা অনলি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ আছে। এই যে দেখেন, আমি কবুতরগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এখানে এক ঝাঁক কবুতর একদম ফুলের মতো ফুইটা আছে, এগুলো লক্ষা কবুতর। আর আপনারা জানলে অবাক হবেন যে এই যে দুইটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার পেয়ারের সাথে, এই দুইটা বাচ্চা রাইখা কবুতর আবারও কিন্তু ডিম পাইরে দিছে। এই যে দেখেন দুইটা ডিম আছে, তার মানে দুইটা ডিম দুইটা বাচ্চা প্লাস মাস্টার পেয়ার, সম্পূর্ণ একটা ফুল ফ্যামিলি কম্বো প্যাকেজ।
জি জি, আবার ডিম আছে।
যারা নিতে চান ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে নিতে পারবেন। শরীফ ভাই, এই প্যাকেজটা ভাই কিরকম দাম চাইতেছেন?
জি, এটার দাম থাকবে ভাই 3500 টাকা।
3500।
জি ভাই, একদম কোনো দাম নেই, 3000 টাকা ভাই।
দামটা কি একদম বলছেন?
এক জোড়া কবুতর নিয়া তার আর এই লক্ষার নেক্সট আর কোনো সময় কিনা লাগবে না।
3000 টাকা, তাই নাকি?
এটা দিয়ে আল্লাহর রহমতে যতদিন আছে তো ভাই মন থেকে খুশ, মন থেকে
ইনশাল্লাহ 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 দোয়া করে দিবেন ইনশাল্লাহ দর্শকরা নিয়ে ইনশাল্লাহ। এই কবুতরের জোড়াটা যেটা শরীফে বলছে যে এক জোড়া কিনবেন ইনশাল্লাহ বাড়ি ভইরা যাইব লক্ষা কবুতর দিয়ে।
ইনশাআল্লাহ।
আর কবুতরগুলো দেখেন সুস্থ সবল আর অ্যাক্টিভ, ঝরঝরা করকরা। দুইটা ডিম আছে, দুইটা বাচ্চা আছে। 3000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ, ফুল কম্বো প্যাকেজ নিতে পারবেন।
ফুল কম্বো প্যাকেজ।
প্রিয় বন্ধু আমার, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখেন, এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া এবং দুইটা কবুতরের গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এদের শরীরে কিন্তু খুব বেশি পরিমাণে ময়লা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কারণ আছে। এই যে দেখেন শরীফ ভাই যেটা বলছে, এই যে বাচ্চা একটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চা ছিল দুইটা এবং দুইটা বাচ্চা থাকার কথা ছিল, কিন্তু ইঁদুরে নিয়ে গেছে একটা বাচ্চা। এবং যখন ইঁদুর এখানে হামলা করে ওই সময় ইঁদুরের সাথে এদের কিন্তু যুদ্ধ বাইধা দেয়। বুঝতে পারছেন বিষয়টা? ইঁদুরের সাথে মারামারি করার কারণে এই যে রক্তাক্ত হয়েছে এদের শরীর ইঁদুরের রক্তে, তাই না ভাই? এরকম হয়তো ইঁদুরের রক্ত আছে, আবার ওদের বাচ্চার রক্তও থাকতে পারে, যেহেতু ইঁদুরে আইসা বাচ্চাটা নিয়ে গেছে। তবে অনেক ডেঞ্জারাস কবুতর, ইঁদুরের সাথে পাল্লা দিয়ে কিন্তু মারামারি কইরা একটা বাচ্চা রক্ষা করছে। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জোড়া জোড়াই বাচ্চা করে। ভাই কত চাইতেছেন?
ভাই এই কবুতরটা খুবই লক্ষ্মী একটা কবুতর, খুবই লক্ষ্মী, মানে এত এটার পুরা আমার এটার পুরা ফ্রেন্ড হয়ে গেছে কি, এত মানে ওর ইয়া দেয়া মাত্র এটা লাহোরি ভিতরে, লাহোরি।
কবুতরটার কিন্তু গেট আপটা কিন্তু একদম 100 100। দেখেন দেখেন একদম ফুল, একদম ইউ শেপের।
জি একদম লাহোরি।
নটটা ডাক দেখছেন ভাই, কত যাচ্ছেন?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ নিতে এই পেয়ারটার দাম থাকবে 3500 টাকা।
3500, একদম 3500।
জি জি একদম
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 3500 টাকা ইনশাআল্লাহ। আপাতত একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন একদম ভরপুর ডাকের নর, ভরপুর ডাকের নর এবং ভরপুর কোয়ালিটি ফুল মাদি। দর্শক বন্ধুরা পছন্দ হয় যদি জোড়াটা একদম দেখার মতো, একদম টকটকে লাল রঙের একজোড়া গররা কবুতর।
একদম পুতুল করা, পুতুল করা।
এমনিতেই গররা কম পাওয়া যায়, কোয়ালিটি ফুল গররা, তার উপরে লাল। আপনারা দেখেন লাল রঙের গররা কবুতরগুলো আসলে খুবই রেয়ার।
আর নটটা ওই নটটা কিন্তু ভাই চোখ আর মাথা চোখ যেটা মিলে
দেখেন কবুতরগুলো চঞ্চলতা, একদম সুস্থ সবল অ্যাক্টিভ। আস্তে আস্তে, নটটা হচ্ছে সাপচোক মাখরা চোখ মিলায়া, আর মাদিটা হচ্ছে মাখরা চোখ নাকি?
মিলে।
আস্তে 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 আস্তে।
আর ডিম বাচ্চা 100% একদম কড়া লাল ভাই, কড়া লাল। লেঞ্জা সাদা, পাক সাদা, মাথা সাদা, কলসি গলা, পুতুল গলা।
আচ্ছা, তো শরীফ ভাই এই জোড়াটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100%, 100%।
একদম 100% ডিম বাচ্চা করা রানিং কবুতর নাকি? ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাই গররা জোড়াটা?
এটার দাম থাকবে ভাই 6500 টাকা।
6500 টাকা এই গররা জোড়াটা একদম ভাই 6000 টাকা বরাবর।
জি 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 একদম একদম 6000 টাকা বরাবর।
প্রিয় দর্শক এই যে দেখেন লেসগুলো দেখতে পাচ্ছেন একদম পিওর, দুইটা কবুতরই কিন্তু সেম।
পিওর, পুরো পিওর, কড়া টকটকে লাল, পুতুল পুতুল একদম পুতুল।
যারা নিতে চান ইনশাল্লাহ একদম টকটকে লাল রঙের মধ্যে এক জোড়া গররা কবুতর ইনশাল্লাহ 6000 টাকার বিনিময়ে ডিম বাচ্চা করা রানিং কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন এই যে ডাকটা দেখছেন না, এটা হচ্ছে নটটা, প্রচুর পরিমাণে ডাকাডাকি করে দর্শক বন্ধুরা, ভরপুর ডাকের একটা নর। যারা কোকা কবুতর নিতে চান ইনশাল্লাহ দেখেন প্রচুর ডাকের একটা কোকা, এটা হচ্ছে নর।
এই যে মাদি দেখেন,
আর এই যে মাদিটাও চলে আসছে দেখেন,
এই যে মাদি
হোয়াইট আরাবিয়ান কোকা। হ্যাঁ, হোয়াইট আরাবিয়ান কোকা।
ভাই সারাদিন ডাকবে, সারাদিন।
শরীফ ভাই কোকা জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি 3500 টাকা, 3500 একদম 3200 টাকা, 3200
কত? 3500 একদম। এটা কত? 3200। এটা লাস্ট প্রাইস থাকবে দর্শক বন্ধুরা।
লাস্ট ফিক্স।
অ্যারাবিয়ান কোকা জোড়াটা 3200 টাকা লাস্ট প্রাইস থাকবে।
এগুলো ডাক দেখলে, ডাক শুনলেই শান্তি।
সারাক্ষণ ডাকে দর্শক, একদম ভরপুর ডাক। দেখেন এটাও কোকা না ভাই?
এটা হলো ভাই বাংলা কুকুর, এটা হলো ব্ল্যাক, মানে খুবই রেয়ার, খুবই রেয়ার।
দেখেন প্রিয় বন্ধুরা এটা হচ্ছে আপনার কি কোকা বলে ভাই এটাকে?
এটা হলো শালিক কোকা।
শালিক কোকা, ব্ল্যাক শালিক কোকা, খুবই রেয়ার একটা কালেকশন, খুবই আনকমন।
ওই যে খালি নর না, মাদিও ডাকবে ভাই।
নর্মাদি দুইটাই ডাকে।
দুইটাই।
তো ইনশাল্লাহ এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যারা শালিক কোকা নিতে চান, একদম ভরপুর ডাক, চিকন সুরে বাঁশির মতো যারা হচ্ছে ডাক চান, অরিজিনাল কোকা খুঁজতেছেন, শালিক কোকা কালো, এই জোড়াটা নিতে পারেন।
খুব রিসেন্টলি ডিম দিব খুবই। জি ভাই, আবার খুবই শীঘ্রই রিসেন্টলি ডিম দিব আবার।
খুব তাড়াতাড়ি ডিম পারবে না।
খুবই খুবই শীঘ্রই।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি একদম।
এটা কি একদম? একদম ৬,০০০ না, আর একটু কমাই দেন না শরীফ ভাই।
জি যান ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, এটা ফাইনাল প্রাইস ইনশাল্লাহ। ৫,৫০০ টাকা দাম থাকবে, শালিক কোকা এই জোড়াটা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা এই যে দেখেন এখানে ডাকাডাকি করতেছে একটা নর, একদম ভরপুর ডাকের একটা নর, দেখতেই পাচ্ছেন। এটা কালারিং রাজগোল্লা না ভাই?
বিশাল সাইজের একটা, একবার অরিজিনাল মনে করেন রাসগোল্লা, বুক সাদা, লেঞ্জা সাদা, মাথা সাদা,
অনেক বড় সাইজের, বুক সাদা, লেঞ্জা সাদা, দেখেন বুক সাদা, লেঞ্জা সাদা, মাথা সাদা, শুধু ডানাগুলো লাল, একদম বিশাল বড় সাইজের।
ঠোঁটও ফ্রেশ। জি এই যেমন মাদিরা দেখেন সেম সেম, মানে পুরা অমায়িক জোড়া একটা পারফেক্ট।
মাদিটাও কিন্তু সেম কোয়ালিটি, দেখেন একদম দেখার মতো একটা জোড়া, পুরাই পুতুলের মতো গেট আপ, দেখার মতো ইনশাল্লাহ। প্রশংসা করতে হবে এই জোড়াটা, দেখেন ভালোকে ভালো, কালোকে কালো, যেটা যা আছে তাই পাবেন ইনশাল্লাহ। শরীফ ভাই এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি মাস্টার পেস। জি তার দাম চাচ্ছি ভাই ৫,৫০০।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা? ৫,৫০০ টাকা এই জোড়াটা চাইতেছেন।
আর এটা আসলে খুবই তাড়াতাড়ি ডিম নিব ভাই, এটা একদম কোনো দামে নয়, ৫,০০০ টাকা নিয়ে।
এটা একদম কত রাখবেন ভাই? ৫,০০০ টাকা লাস্ট প্রাইস। কতদিন লাগতে পারে নেক্সট ডিম পারতে?
অতিরিক্ত এক সপ্তাহ ইনশাআল্লাহ।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইরে দিবে। যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। বন্ধুরা আমার এই যে দেখেন এখানে আছে আরো এক জোড়া কবুতর, যার নটটা আমরা শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নটটার ডাক দেখেন, নটটার অ্যাক্টিভিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, মানে এটা লাল চোখের কালারিং রাজগোল্লা, লাল চোখের।
একদম লাল চোখের, দেখছেন লাল চোখের কিন্তু, লাল চোখের না। জি এই দেখেন
তো মাদিতে দিয়ে দিই আমরা, এই যে দর্শক দেখেন মাদিটাও চলে আসছে অলরেডি, এবং দুইটা কবুতর অ্যাক্টিভিটি দেখেন, মাদির রেসপন্সটা দেখেন, একদম ফুললি ব্রিডিং মোডে আছে কবুতরের জোড়াটি।
দেখেন এবার বাপটা দেখেন এবার।
ইনশাআল্লাহ খুব দ্রুত আশা করা যায় পেয়ারটা ডিম দিয়ে দিবে। শরীফ ভাই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই চাওয়া দাম ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা এটা চাওয়া, একদম না, একদম ৪,০০০ টাকা।
জি একদম ৪,০০০ টাকা। এটা কিন্তু একদম কলসি গলা ভাই,
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই জোড়াটা একদম থাকবে ৪,০০০ টাকা, কলসি বান, Red colour.
কলসি।
তো প্রিয় দর্শক এই যে দেখেন এই নটটার ডাকটা আপনারা দেখেন, এই যে মাদিটাও চলে আসছে, মাদিটার কোয়ালিটিটা কালারটা দেখেন, নটটার অ্যাক্টিভিটি দেখেন, এটাও লাল, একদম কড়া লাল, টকটকে লাল। দর্শক বন্ধুরা নিতে পারবেন। নটটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা কিন্তু বুক সাদা, লেঞ্জা সাদা নাকি, অনেক সুন্দর একটা নট দর্শক বন্ধুরা। পাশাপাশি মাদিটার কোয়ালিটিটা দেখেন, এই জোড়াটাও ফুল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
মাস্টার 100%।
শরীফ ভাই এই জোড়াটা আপনি কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই অনলি 4000 টাকা।
4000 টাকা।
জি, একদম 3500 টাকা।
এইটাও ফিক্সড প্রাইস 4000 টাকা, 3500 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা 3500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 3500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতর এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা। তো এইটা হচ্ছে এই জোড়াটার নর, আর এই যে দেখেন মাদিটাও চলে আসছে। আপনারা মাদিটার কোয়ালিটি দেখেন, নরটার কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো একদম দুর্দান্ত। এবং এই পেয়ারটাও ফুল রানিং আছে শরীফ ভাই, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
একদম রানিং।
দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। শরীফ ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা। 3500 কি চাওয়া দাম না একদম?
একদম কোনো দাম নেই, 3000 টাকা।
3000 টাকা লাস্ট প্রাইস থাকবে নাকি?
জি,
প্রিয় দর্শক এই জোড়াটা লাস্ট প্রাইস থাকবে 3000 টাকা। দেখেন এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই যে হচ্ছে নর কবুতরটা দেখেন।
বিশাল সাইজের
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা, আর এইটা হচ্ছে নর। দর্শক বন্ধুরা এই যে দেখেন এই নরটার সাইজটা দেখেন, গেট আপটা দেখেন, লেঞ্জা সাদা, মাথা সাদা, কলসি গলার।
ল্যাঞ্জা সাদা, মাথা সাদা, একদম কলসি কলসি গলা।
এইটার মাদিটা কই ভাই?
এই যে মাদি আছে, এই যে মাদি,
মাদিটা দিয়ে দেন। প্রিয় দর্শক এই যে দেখেন মাদিটাও কিন্তু চলে আসছে। এবার নরমাদি দুইটারই কালার কোয়ালিটিটা দেখেন, এটাও ডিম বাচ্চা রানিং আছে।
মাদিটাও একদম কলসি গলা, একদম রানিং।
এই জোড়াটা কত ভাই?
এটা দাম থাকবে ভাই 3200 টাকা।
3200।
জি, একদম মাত্র 2800 টাকা।
একদম কত? একদম 2800। প্রিয় দর্শক এই জোড়াটা একদম থাকবে 2800 টাকা। দেখেন 2800 টাকা হলে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর। শরীফ ভাই এটা কি নর না মাদি?
এটা নর, নিউডাল, নিউডাল 8 পরের ভাই এই কবুতর।
এটা নর, হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট। এটা কি জোড়া আছে ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া আছে।
এটা জোড়া আছে? আচ্ছা এটারও জোড়া আছে ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, একটা নর, আর এইটা মাদিটা নাকি?
জি জি,
এটা হচ্ছে মাদিটা। তো দেখেন এই জোড়াটার গেট আপ দেখেন, সাইজ আর কোয়ালিটি কালার কম্বিনেশনটা দেখেন। এই 8 পরের এই জোড়াটা কত শরীফ ভাই?
এই জোড়ার দাম থাকবে অনলি 2500 টাকা।
2500।
জি,
এটা একটু কম হয় না ভাই?
যান কোনো কথা নেই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা বরাবর, কোনো কথা নেই, একদম 2000 টাকা বরাবর দাম থাকবে ইনশাল্লাহ। 2000 টাকা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ। আর এটা কি জাতের কবুতর ভাই?
হলো বারহুমা ভাই,
বারহুমা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ইয়েলো কালারের বারহুমা, বারহুমার বারগুলো দেখেন, এই যে দেখেন ঠোঁটের শেপ এবং চোখের কালার।
বারগুলা দেখেন। আর এই যে মাদি দেখেন, এই যে মাদি দেখেন,
এই যে মাদিটাও চলে আসছে আস্তে, এই যে মাদিটা দেখেন, নটটা দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম সেম টু সেম। ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি?
একদম রানিং পেয়ার।
কত টাকা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে 2500 টাকা চাওয়া দাম, নিলে কোনো কথা নাই, একদম অনলি 2000 টাকা।
2500 টাকা এই জোড়াটার চাওয়া দাম। একদম কত? 2000 টাকা এই জোড়াটা।
2000।
দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা। 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি বিউটি ওমার কবুতর, একদম টপ কোয়ালিটির ব্ল্যাক বিউটি,
ভাই বিউটি খালি হইলেও না, দেখেন শেপ কোয়ালিটি দেখেন
মানে একদম জার্মান ব্লাড লাইনের বিউটি। দর্শক বন্ধুরা দেখেন অরিজিনাল ব্রিডের কবুতর, মানে বর্তমান সময়ে আপনারা যে বিউটিগুলো পাবেন বাজারে অ্যাভেলেবেল, এই কোয়ালিটির বিউটিগুলো কিন্তু বর্তমান সময়ে পাওয়া যায় না।
দেখেন কোয়ালিটি দেখেন,
দেখেন আপনারা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন এবং দুইটা কবুতরের গলার হাইট, ঠোঁট একদম পুরাই মানে একদম বড়শি শেপের কবুতর।
দেখছেন পুরা পুরা বড়শি মাছ ধরে এলে মনে হয় তাও বড় বড় মাছটা ধরবো, বড় মাছটা।
বোয়াল মাছ ধরবো না? আচ্ছা শরীফ ভাই, এই বোয়াল মাছ ধরার বড়শি কত চাইতেছেন?
এগুলা দাম থাকবে ভাই 2500 টাকা।
2500।
জি একদম একদম 2200 টাকা।
একদম কত? একদম 2200, মাত্র 2200।
দাম 2000 টাকা।
আরো 200 টাকা কম আজকের জন্য, মাত্র 2000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা দুইটা কবুতর মানে একদম মন ভরা কবুতর।
কবুতর ভাই দেখেই শান্তি। জি মন
যে কোনো মানুষ যারা কবুতর প্রেমী আছেন এই পেয়ারটা নেওয়ার পর ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, কবুতরটা হাতে পাওয়ার পর ইনশাল্লাহ মন ভরে যাব।
খুব খুব খুশি হবে, এত সুন্দর ছিল ভাই।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কি দেখেন লাহোরি, এটা হচ্ছে নর নাকি?
জি
একদম মনের ভিতরে উঠাই দিবে ঝড়। যারা লাহোরি প্রেমী আছেন গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, নর মাদি দুইটাই স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর বডির সামনের দিকে যে বুকের যে মার্কিংটা একদম মাশাআল্লাহ ফুল ফ্রেশ মার্কিং, পায়ের ফেদারগুলো দেখেন একদম যেখানে যা মার্কিং থাকা দরকার। শরীফ ভাই, এটাও তো ডিম বাচ্চা করা পেয়ার নাকি?
জি হ্যাঁ ডিম আছে করেন একদম রানিং।
ফুল রানিং আছে, মাস্টার পেয়ার।
জি
এটা নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে ভাই জোড়াটা?
এই 7 থেকে 10 দিন।
7 থেকে 10 দিন টাইম লাগতে পারে ডিম দিতে না? কীরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম চাচ্ছি ভাই, চাইলে তো 4000 টাকা, নিলে একদম 3000 টাকা।
চাইলে 4000 টাকা, একদম 3000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা।
কোয়ালিটি সম্মত কবুতর, মানে বিশাল সাইজের, ফায়ার ফেদারগুলো দেখেন বিশাল।
দেখেন মানে আপনারা ফুল বডিটা দেখেন, শুধু পায়ের ফেদার না, মানে পায়ের ফেদার থেকে শুরু করে মাথা পর্যন্ত ফুল বডি দেখেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার কোনো প্যারা নাই ইনশাল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, সম্ভবত শরীফ ভাই এটা সিঙ্গেল, সিঙ্গেল মাদি না?
এটা সিঙ্গেল মাদি। জি
আচ্ছা, তো এটা সিঙ্গেল একটা মাদি লাহোরির কালো রঙের মধ্যে। আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে মাদিটার মার্কিংটা একটু দেখানোর ট্রাই করি। দেখেন আপনারা মার্কিংটা দেখেন, যারা মাদি নিতে চান ইনশাল্লাহ, এটা একদম রানিং মাদি ভাই।
হ্যাঁ একদম রানিং, নট দিলেই জোড়া লাগবে।
শরীফ ভাই মাদিটা কত চাইতেছেন? মাদিটা কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছিল 2000 টাকা
2000 টাকা চাইতেছেন মাদিটা, একদম কত?
একদম
এটাই একদম 2000 টাকায় লাস্ট প্রাইস।
লাস্ট।
প্রিয় দর্শক, এটা কিন্তু লাস্ট প্রাইস থাকবে 2000 টাকা। ইনশাল্লাহ 2000 টাকার বিনিময়ে আপনারা এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। মার্কিং 100% আছে, যদি মাদি কারো লাগে ইনশাল্লাহ এই মাদিটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা শার্টিং কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং নাকি?
জি
ঝর্ণা শার্টিং কড়িটা দেখেন আপনারা, এবং কবুতরটার বডি ফিটনেসটা দেখেন, একদম পুতুল গেটআপের একটা কবুতর।
কোয়ালিটি ভাই একের একটা কোয়ালিটি।
এটা ঝর্ণা শার্টিং নর না মাদি ভাই?
নর এটা।
এটা নর না?
জি মাদি একটা আছে কিন্তু ওইটা কালার সেম না।
আচ্ছা, এই যে দেখেন, এই যে কড়িটা দেখছেন, একদম মানে পিওর কড়ি, দেখেন মনে হচ্ছে যে দাঁতের মতো একদম প্লেন। ভাই এটা হচ্ছে মাদি না নর?
নর। জি আর
ঝর্ণা শার্টিং এর।
আচ্ছা, ঝর্ণা শাড়িংটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে মাদি নাকি?
জি।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে ওপাল বার, ওপাল বার হচ্ছে মাদি, ঝর্ণা শাড়িংয়ের হচ্ছে নর। তো ইনশাল্লাহ দুইটা তো দুই কালার ভাই নাকি?
হ্যাঁ দুটা।
তো সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে এগুলা?
হ্যাঁ সিঙ্গেল
সিঙ্গেল যদি কারো লাগে যোগাযোগ করবেন, জোড়া লাগলেও নিতে পারবেন।
জোড়া লাগছে, জোড়ায় মিলানো আছে।
কেমনে কি দাম চাইতেছেন?
আপনার একটা যেটা নেক 1000 টাকা,
পার পিস 1000 টাকা, জোড়া নিলে?
জোড়া নিলে মাত্র 1700 টাকা।
জোড়া নিলে 1700, আর পিস নিলে 1000 টাকা। দর্শক বন্ধুরা, এক একটা নিলে 1000 টাকা, জোড়া নিলে 1700 টাকা। যার যেভাবে সুবিধা সেভাবেই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর যার জন্য যেভাবে নেন আপনি যেভাবে ভালো লাগে সে নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল একটা কি কবুতর এটা ভাই?
এটা হোয়াইট টপ বোখারা,
হোয়াইট টপ বুখারা। এটা নর না মাদি?
মাদি, মাদি যার নর আছে নিতে পারেন।
মাদি। আচ্ছা, হোয়াইট টপ বুখারার একটা সিঙ্গেল মাদি। যদি কারো কাছে সিঙ্গেল নর থাকে মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
মাদিটার দাম থাকবে ভাই 1500 টাকা, 1500।
এই মাদিটা 1500 একদম এটা ভাই? আচ্ছা, তো দর্শক এই মাদিটা একদম থাকবে 1500 টাকা। এই যে এই সাইডটাও দেখাই দিই আমি আপনাদেরকে, দেখেন এই মাদিটা হচ্ছে 1500 টাকা দাম থাকবে। 1500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাদিটা। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান সময়ের অনেক অনেক জনপ্রিয় একটা ব্রিড। দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাদ্রাজি গোল্লা কবুতর। এটা কি জোড়া আছে না ভাই?
অবশ্যই অবশ্যই, পুতুল পুতুল পুরো এটা
জোড়া আছে, হ্যাঁ, আমরা জোড়াই দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাদিটাও চলে আসছে,
পুরা মানে ফেদার দেখলেই ভাই সমান শান্তি।
মানে দুইটা কবুতরের পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, যদি কবুতরগুলো ওইদিকে ঘুরছে। হ্যাঁ, আমরা আসলে কবুতরগুলো আপনাদেরকে ঘরেই দেখাইতাম, তো লোডশেডিং যে কারণে বিদ্যুৎ চলে গেছে এই জন্য বাইরে দেখাইতেছি। তো এই জোড়াটা ভাই ডিম বাচ্চা আগে করছে, রানিং আছে না?
হ্যাঁ রে মাছ রানিং আছে।
আচ্ছা, পায়ের ফেদারের কারণে হাঁটতে পারতেছে না, দেখেন খাঁচার মধ্যে বাইজা যায়। কত টাকা দাম চাইতেছেন ভাই মাদ্রাজি গোল্লা?
এইটার দাম থাকবে ভাই 3000 টাকা।
3000 টাকা একদম ভাই এটা 2500 টাকা।
জি একদম 2500 টাকা।
দর্শক এই মাদ্রাজি গোল্লা জোড়াটা দেখেন 2500 টাকায় আসলে মাদ্রাজি গোল্লা বর্তমানে আপনি সচরাচর মিলাইতে পারবেন না, দেখেন কোথাও মিলাইতে পারবেন না।
কোথাও না, কোথাও না,
ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকা এবং কোয়ালিটিটা দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে রেসার কবুতর। আপনারা দেখেন এই রেসারগুলো কিন্তু চুইঠাল, দেখতে পাচ্ছেন আগুন চোখের একদম।
আগুন চোখের আগুন।
আমি চোখটা একটু জুম করে দেখা আপনাদেরকে, এই যে দেখেন একদম কড়া লাল চোখের কবুতর এবং ডিম পায়রা দিচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো খুব রেয়ার ভাই, খুবই রেয়ার।
এই যে দেখেন দুইটা ডিমই কমপ্লিট, ডিম নিয়ে বসে আছে এবং দুইটাই কিন্তু চুইঠাল, নর্মাদি দুইটাই আগুন চোখের, দুইটাই চুইঠাল। দেখেন সবজি কালার, 100% ডিম বাচ্চা সহ নিতে, বাচ্চা তো নাই, ডিম সহ।
বাচ্চা 100% ভাই। এগুলো কিন্তু আমি সচরাচর ভিডিও দিই না, কারণ এগুলো বাচ্চা সেল করি বেশি।
কত টাকা দাম চাইতেছেন ভাই এটা?
এটা দাম থাকবে ভাই চা দাম 3500 টাকা,
3500 টাকা চাওয়া দাম, একদম 3000 টাকা।
3000 টাকা নিতে।
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা, ডিম সহ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর এই ধরনের যে চুইঠাল রেসারগুলো আসলে এগুলো খুবই রেয়ার, যারা বুঝবেন চিনবেন জানবেন ইনশাআল্লাহ তারাই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। একদম কড়া লাল চোখের কবুতর দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডিম সহ আরও এক জোড়া কবুতর। তো এইটা হচ্ছে সিরাজি কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
সিরাজি কবুতর একটা জোড়া। এই যে দেখেন একটা ডিম পারছে অলরেডি, একটা ডিম অলরেডি পারছে। যারা নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর। আর মাদিটা, মাদিটা ভাই এটা মাদি না?
একটু টান দিয়ে দেন, এই যে হ্যাঁ,
এই যে দেখেন ও এক সাইডে যে কি যেন ভাবতাছে, এই যে দেখেন। তো এই জোড়াটাও আপনারা চাইলে নিতে পারেন ডিম সহ ভাই। এই জোড়াটা কত?
1500 টাকা, একদম 1200 টাকা, অনলি 1200 টাকা আজকে অফার মূল্য।
1500, একদম মাত্র 1200 টাকার বিনিময়ে ডিম সহ। এই যে দেখেন ডিম সহ মাত্র 1200 টাকায় পাবেন এই জোড়াটা। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে বেশ কয়েকটি কবুতর আপনাদেরকে একসঙ্গে দেখাচ্ছি। কারণটা হচ্ছে যেগুলো সবগুলো সিঙ্গেল কবুতর, সবগুলো সিঙ্গেল মাদি, সবগুলো মাদি না ভাই?
সবগুলাই মাদি, সবগুলো মাদি, একটা লোক
সবগুলো মাদি। এখানে আছে ইয়েলো কালারের একটা লক্ষা কবুতরের মাদি। ইয়েলো কালারের লক্ষার মাদিটা কত ভাই?
এটা মাত্র 1500 টাকা,
1500 টাকা। আর এখানে আছে একটা চকলেট কালারের মাদি, লক্ষার মাদি। এই মাদিটা কত?
1000 টাকা।
এই মাদিটা 1000 টাকা। এই মাদিটা 1500 টাকা, এই মাদিটা 1000 টাকা।
জিএনএস গড়গড়ের মাদি সামনে,
আর এইটা হচ্ছে জিএনএস গোরগরীয় পোটারের একটা হোয়াইট কালারের মাদি। এই মাদিটা কত?
যে মাদিটার দাম থাকবে একদম 1500 টাকা।
এই মাদিটা একদম 1500 টাকা থাকবে ফিক্সড।
আর এটা হলো ইন্ডিয়ান লোটন, বাজি 100%, এটা
আর এইটা কিসের মাদি? ইন্ডিয়ান লোটনের মাদি। আচ্ছা আচ্ছা, এই লোটনের মাদিটা কত?
1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা যার যেটা লাগে প্রত্যেকটার দাম আমরা বলে দিছি, যার যেটা লাগে ইনশাল্লাহ এই মাদিগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক এই যে দেখেন এখানে বেশ কিছু কবুতর আছে, আসলে ভাই এগুলা এভাবে ছেড়েই রাখছে। তো এখান থেকে যদি কারো কোনো কবুতর লাগে সিঙ্গেল নর সিঙ্গেল মাদি, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, এখানে নতুন বাচ্চা করবে।
অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কত সুন্দরভাবে বৈশা আছে মাক্সি কালারের।
এটা হলো মাক্সি
এটা নটটা না মাদিটা?
রেসি, এটা রেসি, এটা মাদি, এই যে নর, এই যে,
এটা হচ্ছে মাদিটা, আর ওইটার সাথে এটা হচ্ছে নর জোড়া।
আরে এই যে নর, হ্যাঁ এটা নর জোড়া।
আচ্ছা এই যে নটটার কোয়ালিটিটা দেখেন আপনারা, আর এই যে দেখেন মাদিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে অলরেডি
অলরেডি ডিম আছে, ওই যে জমানো ডিম দেখছেন, এটা খুবই শীঘ্রই ফুটে যাবে আবার 4-5 দিনের ভিতরে ইনশাল্লাহ ফুটে যাবে।
জমানো ডিম ইনশাল্লাহ। কত যাইতেছেন?
এই প্যাডটা নিতে পারবেন হলো, এটা চলে গেছে নটটা ওদিকে।
আচ্ছা নটটা গেছে গা ওইদিকে, নটটা তো আমরা দেখাইছি। দাম কত যাইতেছেন?
এটার দাম থাকবে ভাই একদম 2000 টাকা।
একদম দামাদামি চলবে না।
জি,
এগুলো কি ডিমে আছে নাকি?
আবার এই যে এখানে আছে, এটা হলো আপনার ইটা কালার,
এটা হচ্ছে ইট কালার, ইট কালার। এই যে দেখেন, এটা কি নটটা না মাদিটা? এটা মাদিটা।
এটা ডিম আছে, এই যে এই যে কালো সাদা এটা,
প্রিয় দর্শক এটা হচ্ছে মাদিটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ডিমে।
হ্যাঁ এটা ডিম, এই যে এটা এই যে
এই যে দেখেন এখানে দুই দুইটা ডিম আছে। শরীফ ভাই এটা জোড়া কোনটা?
এই যে
এই যে কাল্লা গিয়া।
কালার সাদা, হ্যাঁ
আচ্ছা, ওই এটা নর না?
এটা না, হ্যাঁ।
আচ্ছা, ওই নর, ওই যে কালোটা নর, আর এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কত ভাই?
এই জোড়ার দাম থাকবে ভাই, এই মাদিটার দামই 2000 টাকা,
এই মাদিটার দামই 2000। কেন ভাই?
আর ওই নটটার দাম 1000, জোড়া 3000 নিলে একসাথে 2500 টাকা, 2500 টাকা।
জোড়া এভাবে নিলে 2500 একদম থাকবে।
ভাই এটা কালার কবুতর খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এই যে এখানে আবার ডিমে আছে, এই যে দেখেন,
তারপর আর এই যে এই জোড়া হলো, এটা রেট, যারা দেশি গোল্লা কবুতর পুরান জাতের বাচ্চা ভালো খাইতে চান তাদের জন্য এই যে নর, এটা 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 মাদি, হ্যাঁ।
এটা হচ্ছে মাদি।
আর এই যে নর, এই যে কাছে, এই যে পাশাপাশি জোড়া, হ্যাঁ এটা নর, জি।
আচ্ছা, এই যে ডিম, আর এই যে এটা হচ্ছে নর, এই লালটা, লালটা। আচ্ছা, এই জোড়াটা ডিম সহ কত?
এই জোড়ার ডিম সহ অনলি 1000 টাকা একদম।
1000 টাকা একদম থাকবে। আর্ট এঞ্জেলও কি ডিমে আছে নাকি?
আর্চ এঞ্জেল আছে মনে হয়, এই যে মুখের সাথে,
আর্টস এঞ্জেল মুখির সাথে।
জি।
আচ্ছা, এটা ডিম দেয় না এখনো, হয়তো হাড়ি গরম করতেছে।
ওই যে বাসা, ওই যে বাসা বানাইতেছে ভাই, জি বাসা বানাইতেছে।
এই যে এইটার সাথে জোড়া, এই জোড়া যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারেন ইনশাল্লাহ, যেহেতু দুইটা দুই জাতের কবুতর।
হ্যাঁ সিঙ্গেল ব্যাঙ্গে ভেঙে নিতে পারবেন, নরও নিতে পারবে, মাদিও ভেঙে নিতে পারবে।
কি বলেন ভাই? এগুলো সিঙ্গেল কত, জোড়া কত?
সিঙ্গেল নিলে মাদিটা 1500 টাকা, নটটা 1000 টাকা।
আচ্ছা, মানে এইটা 1500, আর্টস এঞ্জেলটা 1500, আর এইটা হচ্ছে 1000, 1000 1500, 2500।
জি 1500, 1000, 2500 টাকা, 2500 টাকা।
জোড়া নিলে একদম জোড়া 2500।
জি।
আচ্ছা, তো জোড়া নিলেও 2500 টাকা। দর্শক, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। খুব সুন্দর সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরগুলো যখন এই ধরনের জায়গায় এরকমভাবে আসলে বাচ্চা বুচ্চা করে বা ডিম পারে, এই জিনিসগুলো আসলে দেখতেও অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে, নিতে পারবেন।